নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এখন নারায়ণপুর থেকে চলে যাচ্ছি রূপনারায়ণের পাড় ধরে আমাদের বাড়ির দিকে, মানে মহিষাদলের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে আমি রূপনারায়ণের সুন্দর একটি দৃশ্য আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ আমি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যেহেতু এখন রূপনারায়ণের পাড় ধরে যাচ্ছি, তাই রূপনারায়ণের সুন্দর দৃশ্যটি উপভোগ করতে করতে যাচ্ছি এবং সেটা উপভোগ করতে গিয়ে লক্ষ্য করলাম যে এখন তো বাজে 10টা মতো, আর এখন সুন্দরভাবে কিন্তু চর পড়ে গেছে সাইডের দিকে এবং মাঝের দিকে, এবং মাঝের দিকটাতে সুন্দরভাবে ঘাস ফুটে আছে যে সেটা বোঝা যাচ্ছে। এতটাই চর পড়েছে যে ওখানে মাঝে মাঝে কিন্তু আমরা গরুও দেখতে পাই। সেরকমভাবে আসা হয় না, তবে যখনই আসি এই নদীর দিকে বারবারই তাকিয়ে থাকি এবং নদীতে নামার ইচ্ছাটা আমার সবসময়ই থেকে গেল, কারণ সেভাবে আমি নদীতে নামতে পারিনি। আমি এখানে ছিলাম মাত্র 7 মাসের মতো, তো সেই জন্য নদীতে নামার সৌভাগ্যটা আমার হয়নি। একবার হয়েছিল, তবে সেটা ছিল ঠান্ডার সময় এবং আমি ভয় পেতাম বলে সেরকমভাবে নামতে পারিনি। অল্প করে একটু পা ডুবিয়েই চলে এসেছি, তবে সেরকমভাবে নামার ইচ্ছাটা আমার কিন্তু রয়েই গেল। চলুন আপনাদের সাথে শেয়ার করব সব নতুন নতুন জিনিসপত্র এবং এই নদীকে কেন্দ্র করে কত কিছু প্রকল্প এখানে তৈরি হচ্ছে সেগুলোও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখুন, এখন যে সজলধারা প্রকল্প চলছে, যেটা আর কিছুদিন পরে আমাদের বাড়িতে পৌঁছে যাবে, সেইগুলোই এখানে হচ্ছে। আর দেখুন কত রকমের পাইপ এখানে রয়েছে, এক একটা পাইপ যেন মনে হবে মানুষের বাসযোগ্য। যদি ওকে উল্টানো করে রাখা যায় তাতে খুব সুন্দরভাবে বাচ্চারা তো খেলা করে, দেখেছি অনেক বড় বড়। এখন বাজে বিকেল 4:30, আর আমরা যখন এসেছিলাম তখন তো চর পড়ে গিয়েছিল, তখন নদীর যে রূপটা ছিল এখন তার ডবল, মানে জল একেবারে থই থই অবস্থা। তো যাই হোক, এই নদীটা এরকম জোয়ারের সময় ফুলে ফেঁপে যায়, আবার ভাটা হলে কিন্তু জল একেবারেই কমে যায়। তো আমি আর মেয়ে মিলে একটু ভাবছি যে এই বাবলা পাতাগুলো পারবো, মানে বাবলা কুড়ি খেলে একটু মুখের স্বাদটা নাকি মিষ্টি মিষ্টি লাগে, সেই জন্য বাবলা গাছ দেখে এই জায়গাটায় দাঁড়িয়ে পড়লাম এবং দৃশ্যটি অপরূপ সুন্দর লাগছে, তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। আর দেখুন জলটা কি সুন্দরভাবে যেন পাক দিচ্ছে, আর নদীর এধার থেকে ওধার একেবারেই দেখা যাচ্ছে না, শুধুমাত্র ইট ভাটার ওই কয়েকটা চুল্লিই যা দেখা যাচ্ছে, না হলে কিন্তু সেরমভাবে কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই দৃশ্যটাও আপনাদের সাথে শেয়ার করলাম, এতটাই ভালো লাগলো সেই জন্য। এবার আস্তে আস্তে আমরা এগোবো এবং যেখানে যেখানে ভালো লাগবে মনে হবে যে এই দৃশ্যগুলো দেখানোর মতো কিছু, সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার মোটামুটিভাবে বাবলা কুড়ি তোলা হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে রওনা দিতে হবে।
আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো এই যে দেখা যাচ্ছে খেয়াঘাট, দেখুন দূরেও ওই দেখা যাচ্ছে খেয়াঘাট এবং তাতে ভেসে রয়েছে ওই সুন্দর ভ্যাসেলটি। কারণ এখানে খেয়াঘাটে একবার দুর্ঘটনা ঘটার পরে এই ভ্যাসেল সিস্টেম করে দিয়েছে এবং এই জোয়ার টাইমটাতেই শুধুমাত্র খেয়া দেয়।
হেভি জায়গায় তো। হ্যাঁ।
আমি আপনাদের বলেছিলাম না যে আমার নামার ইচ্ছাটা এখানে সবসময় হয়তো থেকে যাবে, কিন্তু না, দেখুন আমার ইচ্ছেটা কিন্তু আস্তে আস্তে করে পূরণ হচ্ছে। মানে আমি এখানে দাঁড়িয়ে একটু ছবি তোলার জন্য জাস্ট দাঁড়ালাম। এই দেখুন এই জায়গাটাতে আমি দাঁড়ালাম, এটা একেবারেই রোডটাতে। এবার আমি হঠাৎ করে নিচের দিকে তাকালাম যে এরকম সুন্দরভাবে একেবারে সুন্দরভাবে সিঁড়ি করা রয়েছে। তো ভাবলাম যে না নেমে তো থাকা যাচ্ছে না, এত সুন্দর একটা সুযোগ এবং এত সুন্দর দৃশ্য, একটু নিচে না নেমে নদীকে না স্পর্শ করে তো ওঠাই যাবে না। সেই জন্য ভাবলাম যে একটু নেমে গিয়ে নদীকে একটু ছুঁয়ে নদীর জলটা একটু হাতে নিয়ে পায়ে নিয়ে তারপরে আসি। তো যেমন কথা তেমন কাজ। তো সেই জন্য ওর পাপাকে বললাম যে তুমিও চলো বা তুমি দাঁড়াও, না হয় আমি একটু নেমে আসছি। তো বললো যে চলো যাবো যখন তাহলে সবাই যাব। তো এখান থেকে ওপারে যাওয়াটা একটা বেশ মজাদার ব্যাপার। ওই খেয়াঘাটে গিয়ে যদি নৌকাতে ওঠা যায় তাহলে অন্তত পক্ষে 20 থেকে 25 মিনিট বসে থাকতে হয়, তারপরে ওপাশে পৌঁছানো যাবে। 5 টাকা করে নেন খেয়াতে, তারপরে কিন্তু সুন্দরভাবে ওই সাইডে গিয়ে পৌঁছে দেবেন। এই দেখুন নেমে পড়লাম, আর আমার মেয়ে কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে, ও কখন নামতে পাবে সেই অপেক্ষায়। দেখুন আমি জলটা একটু নিয়ে নিলাম, তারপরে মেয়েকে এবং ওর পাপাকে এই দুজনকে কিন্তু একটু দিয়ে দিলাম। নদীতে নামবো অথচ জল স্পর্শ করব না, এরকমটা তো হতে পারে না। তবে আমার অনেকটাই ইচ্ছে কিন্তু পূরণ হলো এবং আমি মনে মনে খুবই খুশি হলাম। তো ভাবলাম এই জায়গাটাতে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলব এবং এই জায়গাটাকে আরও একটু সুন্দরভাবে উপভোগ করব, তারপরে যাব। তো বন্ধুরা, আমি এখানে সৌন্দর্য উপভোগ করতে থাকি আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং যদি এই রূপনারায়ণ নদীর পাড়ে আসেন তাহলে অবশ্যই একবার সুন্দরভাবে ঘুরে যাবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।